Hello friends, good morning. একটা নতুন ব্লগের সঙ্গে আবার সকালটা শুরু করলাম। তার আগে বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো welcome back to my channel Priya Official blog. তাহলে চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তোমাদের বলেছিলাম কিছু ফুল গাছ দেখাবো, তা এই টাইম ফুল গাছগুলো ওপরে ছিল, ছাদে ছিল। ছাদে তো খুব ভালো রোদ্দুর পড়ে বলে ফুলগুলো ভালো ফোটে, কিন্তু আমি যেহেতু ভিডিওটা তোমাদের দেখাতে পারি না যে ফুলের ভিডিও, তার জন্য সব নিচে নামিয়ে নিয়ে এসে তোমাদের দাদাভাই তোমাদের দেখাবো বলে। তার সকালবেলা সব কাজ বাজ সেরে নিয়েছিলাম, বাসি বাসি যা কাজ থাকে সেই সব করা হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। তো আজকে যেহেতু সোমবার, তোমাদের দাদাভাইকে শুধু চাটা করে দিয়েছি, আমি চা করিনি নিজের জন্য। চাটা করে নিচে এসে বিছানাপত্র ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এমনি সব তোমাদের দাদাভাই এগিয়েই দেয় আমাদের কাজ, আমার কাজগুলো। তা আমি বিছানাপত্রগুলো ঝাড় দিইনি, তারপর কী কী করবো সব তোমাদেরকে দেখাবো আমি। এখন যেহেতু তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, সবই আস্তে ধীরে কাজ করতে হয়। আমাকে তাড়াহুড়ো করতে বারণ করেছে, জন্য সময়টা অনেকটা আমার লেগে যায়। যত তাড়াতাড়ি আমি কাজ করতে পারতাম, এখন তারও অনেক আস্তে কাজ করতে হয়। তাই বিছানাপত্র ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায়। বিছানাপত্র, ঘর ঝাড় দেওয়া, তা সব ঘরগুলোই ঝাড় দিই, শুধু সিঁড়িটা ঝাড় দিই না, সিঁড়িটা তোমার দাদাভাই মুছে দেয়। তো আমাদের ঘর আর এই শাশুড়িমার ঘরের বারান্দাটা ঝাড় দিই, ঝাড় দিয়ে আমি ঘরটা মুছি, আর সিঁড়িটা তোমাদের দাদাভাই মুছে দেয়, কারণ সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করাটা আমার একদম বারণ। তাই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে বাকিগুলো মুছে নিয়ে তারপর ওপরে যাব, কী কী রান্না আজকে করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো কাজগুলো সেরে নিই ঝটপট। নিচের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, এবারে ওপরে এসে এই সিঁড়ি দিয়ে ওপরে অনেকটা সময় লাগে আমার আসতে, তাই খুব আস্তে আস্তে এসছি ওপরে। রান্না করবো, কালকে লাল শাক রেখেছিলো, লাল শাকগুলো কেটে রেখেছি, শুধু মাথাটা নিয়েছি, বাকি তো নিতে পারিনি। আর আলু কেটে রেখেছি, সোয়াবিন করব। তাই এগুলো সব রান্নাগুলো সেরে ফেলি। সোয়াবিনটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে গেছে। এবার লাল শাকটা যেহেতু নিচে বসে কাটটা বারণ, আমার নিচে বসতেই পারবো না, এবং ছুরি দিয়ে কাটা, শাকপত্র ছুরি দিয়ে কাটা যায় না, খুব মানে ভালো কাটা হয় না, মিহি হয় না। আমি বসে যতটা ভালোভাবে কাটতে পারবো ছুরি দিয়ে আর সেভাবে কাটতে পারি না, তাই কোনো রকম কাটলাম। তা কেটে নিই, তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে।
লাল শাক আমার কাটা হয়ে গেছে, অনেক বড় বড়ই হয়েছে পাতাগুলো কাটা, কেননা বসে কাটলে খুব মিহি হতো, যেহেতু ছুরি দিয়ে কেটেছি অত মিহি করতে পারিনি, তো লাল শাক অসুবিধা হবে না। তা কাজ বাজ করে নিয়ে চানটা করে নিয়েছিলাম। যেহেতু আজকে সোমবার, আমি বাইরে তো মন্দিরে পুজো দিতে যেতাম, তো সেখানে এখন যেতে পারি না বলে আমাদের ঘরে বা মানে বাড়িতেই মনসা মন্দির আছে, তা সেখানেই মনসা মন্দির পুজো করার আগে আমি শিব ঠাকুরের নাম করে ওখানে জল ঢেলে পুজো করে নিই। তাই মন্দিরে পুজোটা সেরে নিই আগে, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। কেননা সমস্যা তো তোমরা জানো, একটু শরীরে সমস্যা হয়েছিল, তার জন্য অনেক কিছু বারণ করে দিয়েছে। তা সব কিছু এখন বাড়িতেই করি, যতটা আস্তে ধীরে করতে পারি। তা পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সাথে। পুজোটা বাড়িতেই কমপ্লিট করে নিয়ে তারপরে ওপরে এসেছি। ওপরে সারাদিন আমার 2 থেকে 3 বার আসি, বেশি আসি না। তা ওপরে এসেছি নিজের জন্য শুধু এখন চাটা করতে, যেহেতু তোমাদের দাদাভাইতে চা খাওয়া হয়ে গেছে, ও বেরোবে ভাত খেয়ে, তা ওর তরকারিটা পাঠিয়ে দিয়েছি ওকে দিয়ে, তা নিজের জন্য চাটা বানিয়ে নিলাম। তাই চা খাবো এখন। আমার র চা পছন্দ হয় না, দুধ চা ছাড়া আমি খেতে পারি না। র চা খেলে কীরকম একটা অসুবিধা করে শরীরে, তাই দুধ চা নিজের জন্য বানাই, আর তোমাদের দাদাভাই তো র চাই খায়। তা চলো র চা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি।
সব কাজ কমপ্লিট করে সকাল থেকে হালকার উপর দিয়ে যেহেতু কাজ করি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, চান টানও হয়ে গেছে, সব কাজ কমপ্লিট করে এই এসে বসলাম। আমি যেহেতু আজকে সোমবার, তোমরা জানো আমি শিব পুজো করি, তাই শিব পুজো এখন তো একটু বাইরে মানে যেখানে মন্দিরে যেতাম সেখানে গিয়ে করতে পারছি না, নিচু হয়ে বসতে হবে বলে ওখানে আমার তো বসা বারণ আছে, ওই জন্য বাড়িতেই মনসা মন্দির আছে, মন্দিরে শিব ঠাকুরের নাম করে জল দিয়ে দিই। এখন কদিন এইভাবেই দেবো, তাই পুজোটা করলাম, তোমরা দেখলেই। তারপর পুজো টুজো করে আমি চাটা খেলাম। সকালবেলা তোমার দাদাভাইকে চা করে দিয়েছিলাম, তারপর চাটা আমি এখন খেলাম। এখন টিফিন কিছু খাইনি, জলমুড়ি খেয়ে নেবো, গরমে তো আর ভালো লাগছে না কিছু। তা সব কাজ হয়ে গেছে, এবার সারাদিন টিভি দেখো, খাওয়া, ঘুম, এই কাজ, আর কিচ্ছু নেই। সকালবেলায় একটু কাজ থাকে, তাও আমার কাজটা অনেকটাই কমে গেছে, ওই হালকার ওপর দিয়ে যতটা পারি। আর রান্নাবাড়ি নিজে না করলে একদম ভাল লাগে না। তাই আজকে দেখালে আমি তোমাদের লাল শাক করেছি আর সোয়াবিনের তরকারি করেছি, তা হয়ে গেছে সব। এবার চা একটু বিশ্রাম নেবো, শুয়ে থাকবো। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।